ভারতবর্ষের আইন ব্যবস্থায় কনজিউমার কোর্ট অর্থাৎ ক্রেতা সুরক্ষা আদালত আছে। এই আদালতটা কি? আপনি কোনো জিনিসপত্র কিনে এই যে ঠকে যাচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের ন্যায্য অধিকারটা বুঝিয়ে দেওয়ার জন্যে কনজিউমার কোর্ট আছে। এই কনজিউমার কোর্ট তিন ধরনের হয়ে থাকে, অর্থাৎ আপনার জেলার district forum, district consumer court, আর হচ্ছে রাজ্যের, আমাদের রাজ্যেরও একটা হচ্ছে স্টেটের কনজিউমার কোর্ট আছে, রাজ্যের কনজিউমার কোর্ট আছে, আমাদের জাতীয় স্তরেও কনজিউমার একটা কোর্ট আছে। যে তিনটে কোর্ট বা আদালত আছে, সেই ক্ষেত্রে আপনার যদি অ্যামাউন্টটা 20 লাখ টাকার যদি মধ্যে হয়, অর্থাৎ 20,000, 30,000, 1 লাখ টাকা, 2 লাখ টাকা, এই 20 লাখ টাকার যদি মধ্যে হয়, সেই ক্ষেত্রে আপনার অধিকার রয়েছে আপনার জেলা কনজিউমার ফোরামে।